হুজুর যদি একটু আস্তে হাঁটে আবার বলে কি হুজুর বিভিন্ন রোগ ব্যাধিতে হুজুর মিলিয়ে যাচ্ছে। এরকম কিছু লোক আছে আলেম ওলামাদের শুধু ভুল ধরতে চায়। সাবধান ভাই দোস্ত বুজুর্গ, এই যে এই উম্মতকে আলেমের সাথে সম্পর্ক, নাই তো ধ্বংস হয়ে যাবে উম্মত। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক সুপারিশ করবে। আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। এক নম্বর নবীগণ সুপারিশ করবেন, দুই নম্বর আলেমরা সুপারিশ করবে, তিন নম্বর শহীদগণ সুপারিশ করবেন। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আলেমদেরকে মহব্বত করবো তো ইনশাল্লাহ, মহব্বত করবো তো ইনশাল্লাহ, মাদ্রাসাকে মহব্বত করবো তো ইনশাল্লাহ, প্রয়োজন মাদ্রাসার পাশে থাকবো তো ইনশাল্লাহ, মসজিদের পাশে থাকবো তো ইনশাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, ঈমান আমরা নষ্ট না করি। ঈমান নষ্ট বিভিন্ন কথার দ্বারা দ্বারা ঈমান নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। ভাই দোস্ত বুজুর্গ, ঈমান নষ্ট না করি। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমলের দরজা খোলা থাকে। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। কি বললাম? সদকায়ে জারিয়া। নিজের জীবদ্দশায় নিজে বেঁচে থাকতে দান সদকা করে যাবেন। আমি মারা গেলে আমার ছেলে যে, আমার মেয়ে আমার নামে যে দান সদকা করবে, এর কোনো গ্যারান্টি আছে? একটু মনে দেখেন না, আপনি এখনই মরবেন, আপনার ছেলে মেয়ে, আপনার বউ নেকি কান্দা কানবে, নাটকি কান্দা কানবে, কিন্তু খোঁজ করবে কোন আলমারির চাবি কোথায় আছে, কোন ডয়ারের চাবি কোথায় আছে, কোন ব্যাংকের চেক কোথায় আছে, কোন ডয়ারে কত টাকা আছে, এইগুলি আগে খুঁজবে। ঠিক না? ঠিক না? দেখেন না, মনে দেখেন না। সেই জন্য আমি মারা যাওয়ার পর আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ যে আমার নামে যে দান সদকার গ্যারান্টি নাই। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন যে কোন ব্যক্তি জীবিত থাকাকালীন নিজ হাতে আল্লাহর রাস্তায় এক টাকা দান করেছে, তা সে মারা যাওয়ার পর একশো টাকা দান করলে যে সব, সে জীবিত থাকাকালীন নিজ হাতে এক টাকা দান করলে সেই পরিমাণ সওয়াব হয়। সেই জন্য আল্লাহ রাস্তায় দান সদকা করবো তো ইনশাল্লাহ। এই যে মাদ্রাসার ছাদ হবে প্রায় আর প্রয়োজন, আহ তালেবুল ইলমরা পড়বে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর মাসআলা শোনালো, দুই রাকাত নামাজের ষাটটি মাসআলা। আমরা এমনও লোক আছি ষাট সত্তর আশি নব্বই বছর বয়স, কিন্তু গোসলের ফরজ কয়টি জানি না। এমনও লোক আছি জীবন এখনো পবিত্র হই নাই, পবিত্র হতে পারি নাই। আমার গোসল ফরজ হয়েছিল, কিন্তু গোসলের ফরজ আমি আদায় করতে পারি নাই। কেউ যদি গোসলের ফরজ আদায় না করে গোসল করে, গোসল হবে? বড় বড় লেকচার দেই নেতা, বড় বড় নেতা লেকচার দেই। একটা ঘটনা শোনেন, ঢাকার ঘটনা, ঢাকা যাত্রাবাড়ির ঘটনা। এক বিশাল বড় ধনী, কোটি কোটি টাকার মালিক, তার কয়েকটা বাড়ি আছে, তার ছেলে মেয়েরা বিদেশে থাকে। এক ছেলে বিদেশে, সে আইনজীবী, তার বাপ মারা গেলে সে দেশে আসছে, জানাজা জানাজা হয়েছে, জানাজার ভিতরে ছেলে হাও মাও করে কান্নাকাটি করতেছে, হাও মাও করে কান্নাকাটি করতেছে। জানাজার শেষে তাকে সবাই তাকে ধরছে, কি ব্যাপার তুমি হাও মাও করে কান্নাকাটি করলে তোমার বাপের জানাজায়? তখন সে আফসোসে বলছে, আমার আব্বা আমাকে লেখাপড়া করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার পিছনে ব্যয় করেছে, আমাকে বিদেশে করিয়েছে আমার আব্বা, কিন্তু আমি আমার আব্বার জানাজায় কোন দোয়া পড়ব, আমার আব্বা আমাকে সেই দোয়াটা শিক্ষা দেয় নাই, সেই জন্য আমি আফসোসে কান্নাকাটি করছি। কি মনে করেন, ছেলে মেয়েদেরকে মানুষ করার দরকার আছে না নাই? মানুষ করার দরকার আছে না নাই? আপনার ছেলে, আপনার মেয়ে আপনার কবরের পাশে যে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, কারণ শুক্রবারের দিন তার পিতামাতার কবরের পাশে যে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বিনিময়ে তার দশটা করে গুনাহ মাফ করে দেয় এবং দশটা করে নেকি লিখে দেয়। এরকম সরকার আছে না নাই? এমন সন্তান জন্ম দিলাম, ওমা, পশ্চিম দিকে হুসট কেউ পড়ে না, পশ্চিম দিকে হুসট কে পড়বে, কিন্তু পূব দিকে পড়বে, পশ্চিম দিকে পড়ে না। এরকম সন্তান আছে না নাই? বেনামাজি, পাক্কা বেনামাজি। আমার ঘরে যদি আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী যদি বেনামাজি হয়ে থাকে, তাহলে মনে করবেন আমার ছেলে বেনামাজি, তার মানে আমি একটা জাহান্নামের ভিতরে আছি। আমার মেয়ে বেনামাজি, আমি একটা জাহান্নামের ভিতরে আছি। আমার স্ত্রী বেনামাজি, আমি একটা জাহান্নামের ভিতরে আছি। সেই জন্য নেককার সন্তান পয়দা দিতে হবে। আল্লাহ রাসূল বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, কেউ যদি নেককার সন্তান রেখে যায়, আর এই নেককার সন্তান তার পিতামাতার জন্য যদি দোয়া করে, কিয়ামত পর্যন্ত এই সওয়াব পিতামাতার রূহের উপরে পৌঁছতে থাকে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নেককার সন্তান রাখার দরকার আছে না নাই? নেককার সন্তান তৈরি করার দরকার আছে না নাই? নেককার সন্তান কারে কয়? টাকা পয়সা দিয়ে বড় লোক করে দিলাম করে দিলাম সবকিছু করে দিলাম, এরে এরে সুসন্তান কয়? এরে সুসন্তান কয়? সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, টাকা পয়সা গাড়ি বাড়ি এর ভিতরে কোনো সফলতা নাই। প্রকৃত সফলতা হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। আমি নেককার সন্তান রেখে গেলাম কিনা, আমি মারা যাওয়ার পর আমার ছেলে আমার জন্য কোরআন তেলাওয়াত করবে, আমার মেয়ে আমার তেলাওয়াত করবে, হুজুরকে ভাড়া করা লাগবে না। এরকম সন্তান তৈরি করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোরআনুল কারীমের একটা হরফ পড়ে, একটা অক্ষর পড়ে, আল্লাহ তাআলা একটা অক্ষর পড়ার বিনিময়ে তাকে কমপক্ষে দশটা নেকি দান করবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আপনারা এত কিপটে, সুবহানাল্লাহ কয় না। সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? কিরকম লাভ বলেন দেখি। আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের যে পরকাল, যে আখিরাত, জান্নাত, এটা চিটিয়াল ময়দান, ফাঁকা ময়দান। এই এখানে তোমরা গাছ গাছালি লাগাও, বেশি করে গাছ গাছালি লাগাও, তোমরা এইগুলি চাষ করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, কি দিয়ে করতে হবে? বেশি বেশি সুবহানাল্লাহ বলো, বেশি বেশি সুবহানাল্লাহ বলো। সুবহানাল্লাহ বললে কি লাভ? দুই রকমের হাদিস আছে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অন্তর থেকে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য এত সুবিশাল একটা গাছ লাগিয়ে দেবেন, যেই গাছের ছায়া দ্রুতগামী ঘোড়া দৌড়ায় পার হতে একশো বছর লাগবে।
কোন হাদিসে পাঁচশো বছরের কথা আছে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল বেশি বেশি আমল করতে হবে। নেক সন্তান রেখে যান। আপনি কোরআন পড়তে পারেন নাই, আপনার ছেলেকে কোরআন পড়নেওয়ালা বানান, আপনার আপনার নাতি পুতিকে কোরআন পড়নেওয়ালা বানান। ঠকবেন না, জিতবেন, অবশ্যই অবশ্যই জিতবেন। যদি আপনার ফ্যামিলিতে একজন হাফেজে কোরআন যদি রেখে যেতে পারেন, আল্লাহ রাসূল বলেন, মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি কোরআন পড়লো, কোরআনের হেফাজত করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, আল্লাহ রাসূল বলেন এই হাফেজে কোরআনের উসিলায় তার পরিবারের এমন দশজন লোককে এই হাফেজে কোরআন সুপারিশ করে জান্নাতে নেবে, যে পরিবারের দশ জনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। তাহলে একজন হাফেজে কোরআন কমপক্ষে কতজনকে জান্নাতে নিতে পারবে? দশ জন, কমপক্ষে দশ জন, কমপক্ষে। আলেম যদি বানাতে পারেন, আরো তো আজীব খেলা। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নেক সন্তান তৈরি করার দরকার আছে না নাই? মা বোনেরা পর্দার আড়ালে যারা আছেন, নেককার সন্তান পয়দা দিতে হলে আমাকে আপনাকে নেককার হতে হবে। বেপর্দায় চলা যাবে না, স্বামী যাবে না। আমাদের সমাজে তো বর্তমান স্বামী কোনো কিছু কিনে এনে দিলে স্ত্রীর পছন্দ হয় না। স্ত্রী বলে, তুমি কিনে এনে দিলে, আমি মার্কেট চিনি না, আমি তো মার্কেট, তুমি কিনে এনে দেওয়া কে, আমি তো মার্কেটে যাব। কিন্তু না মা, মা আমার সাবধান, স্বামীর অবাধ্য হওয়া যাবে না। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইয়া মা'শারান নিসা, ইয়া মা'শারান নিসা, হে মহিলাগণ, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে দান সদকা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কেন? আমি মেরাজে গিয়েছিলাম, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে, তখন আমি জাহান্নামে অধিকাংশ নারীদেরকে দেখেছি। জাহান্নামের অধিকাংশ কাদেরকে দেখেছেন? নারীদেরকে। ফাকুলনা, নারীরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, নারীদেরকে বেশি বেশি কেন দেখলেন? তখন আল্লাহ রাসূল উত্তর দিলেন, তুকসিরনা লানা, নারীরা তোমরা বেশি বেশি করে অভিশাপ দাও। কিছু থেকে কিছু হলে তুই মরিস না কা, তুই বাসের তলে পড়ে মরিস না, ভ্যানের তলে পড়ে মরিস না কা। স্বামীরাও এরকম অভিশাপ দেই, মহিলারা এরকম দেই না, দেই না, দেই। আল্লাহ রাসূল বলেন, তুকসিরনা লানা, মহিলারা তোমরা বেশি বেশি অভিশাপ দাও। ওয়া তাকফুরনাল আশিরা, আর স্বামীর অকৃতজ্ঞ হয়। স্বামী বিশ বছর যাচ্ছে সব কিছু দিচ্ছে, আজকে একটা জিনিস চাইছে স্বামীর কাছে, স্বামী দিতে পারে নাই, পরে কি কয় জানেন? তোমার সংসারে আমি বান্দির মতো খাটতে খাটতে জীবন শেষ, জীবনে কোনোদিন একটু সুখ পালাম না আমি। আজকে একটা জিনিস পালাম, কি পাইছি তোমার কাছে আমি, তুমি তো শুধু আমার বান্দির মতোই খাটাইছ। এরকম মহিলারা কয় না কয় না? আমি আপনাদের পাশের মানুষ, আমার বাড়ি সীমাঘাটি, থাকি ঢাকায়। আমি দড়ানা মাদ্রাসায় পড়ছি দশ বছর, দড়ানা মাদ্রাসায়। মাওলানা রুহুল আমিন সাহেব আমার নানা হয়। যাই হোক, মা বোনদেরকে বলছি সাবধান, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অবাধ্য হয়ে জান্নাতে যাওয়া যাবে না, আর অকৃতজ্ঞ হওয়া যাবে না। মহিলারা বেশি অকৃতজ্ঞ, বেশি অকৃতজ্ঞ, আর স্বামীর না সাবধান। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো তো ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবাই পড়বো তো ইনশাল্লাহ। মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো তো ইনশাল্লাহ। মাদ্রাসায় আট লাখ টাকা লাগবে, ছাদ নির্মাণের জন্য আট লাখ টাকা লাগবে। আমি নিজ খুশি হয়ে আমি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দেবো, এরকম কেউ আছেন? আমাকে কালেকশন করতে নিষেধ করছে যে কালেকশন আমাদের এখানে কালেকশন হয় না, কালেকশন হয় না। মাদ্রাসার ছাদ, ছাদ, ছাদের নির্মাণ কাজ হবে, আট লাখ টাকার প্রয়োজন। এরকম যদি কেউ থাকেন তাহলে খুশি মনে নাম লেখায় দেন মাদ্রাসার জন্য। কিয়ামতের দিন এই মাদ্রাসার ছাত্ররা, এই মাদ্রাসার উস্তাদরা কি করবেন জানেন? ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলেন যে কিয়ামতের দিন ইউসাফু আহলুন নার, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে কাতার বন্দী করা হবে। কাতার বন্দী করার পরে জান্নাতীদেরকে বলা হবে জান্নাতীরা জান্নাতে চলে যাও, জাহান্নামীদেরকে বলা হবে তোমরা জাহান্নামে চলে যাও। তখন এই জাহান্নামীরা জান্নাতের দিকে তাকাবে, তাকাবে, তাকাই বলবে ইয়া ফুলান আমা তারিফুনি, হে অমুক আমাকে কি আপনি চেনেন? জাহান্নামীরা জান্নাতীকে জিজ্ঞেস করবে আমাকে চেনেন? তখন বলবে তুমি কে? তখন বলবে জাহান্নামী বলবে আনাল্লাযী।